রহিম। আজকের এই ঘরোয়া পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত এই আলোচনা সভার সভাপতি শ্রদ্ধেয় প্রাগপুর ইউনিয়নের নেতাকর্মী, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, যুবদল এবং সামনে আমার উপবিষ্ট সাধারণ কর্মী জনতা, আসসালামু আলাইকুম। আসলে আজকে বিগত দিনের বিষয়ে কিছুই বলার নেই। আপনারা গতটা গত সতেরো বছর আপনারা দেখেছেন যে ফ্যাসিস্ট সরকার কি কাজ করেছে না করেছে, কত সাধারণ জনতাকে নাজেহাল করছে, বিশেষ করে যারা বাক স্বাধীনতা, এই বাক স্বাধীনতার উপরে যে হস্তক্ষেপ করেছে, নানা রকম ইসলামিক কথা সাধারণ জনতা কোনো কিছুই বলতে পারে নাই, বলতে গেলে বলতে গেলেই তাদের টুটি ধরেছে। আজকে আমাদের কমসে কম বাক স্বাধীনতার প্রকাশ করার স্বাধীনতাটুকু আসছে। আগামী দিনে আশা করি আরও ভালো দিন আসবে। আপনারা আজকে হয়তোবা শুনেছেন যে আমাদের দৌলতপুরের প্রাণপ্রিয় নেতা আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা, যিনি দৌলতপুর সিটের নমিনেশন পেয়েছেন, আমরা তার জন্য দোয়া করব সে যাতে ভবিষ্যতে আমাদের দৌলতপুরের সাধারণ আমজনতার সকল মঙ্গল কামনা করে কাজ করতে পারে। তা আপনাদের কাছে আমি একটা কথা বারবারই বলতেছি, যদি এই কথাটা আমি জানি না গিবত আকারে চলে যাচ্ছে কিনা, হ্যাঁ না জানি না গিবত আকারে যাচ্ছে কিনা, আমি সেটা বল মানে বলা উচিত। প্রত্যেকটা জিনিসেরই হচ্ছে কি, একটা দলের পার্শ্ববর্তী যখন বিরোধী দল থাকে তখন কিছু তার সঙ্গে আমাদের দলের ব্যতিক্রম কিছু কার্যক্রমগুলো তুলে ধরতে হয় বোঝার জন্য, সাধারণ মানুষের বোঝার জন্য। আপনারা এখন হয়তোবা জানেন যে সারা বাংলাদেশে একটা বিষয় নিয়ে খুব অস্থির চলতেছে, গণভোটের ব্যাপার নিয়ে একটা খুব অস্থির চলতেছে। আসলেই কিন্তু আমাদের সাধারণ মানুষের কাছে এই জিনিসটাই আমাদের নেতারা বুঝাইতে চা মানে পৌঁছাই দেওয়ার জন্য এই ঘরোয়া এই বসার বৈঠকগুলো বেশি বেশি করে করতে বলতেছে, যে এখন যে গণভোট করতেছে। আসলে আসলে এই উনিশশো আর উনিশশো সাতচল্লিশ সাল থেকে যখন ভারত থেকে পাকিস্তান যখন বিভেদ হয়, সেই সময়ও যে কাজটা করছে, উনিশশো একাত্তর সালে সেম কাজ করছে, আবার এই দু হাজার চব্বিশ সালেও এসে দু হাজার ছাব্বিশ পঁচিশ সালেও এসে সেম কাজ করতেছে। আসলে বাগড়া দেওয়া এদের একটা স্বভাব, স্বভাবে পরিণত হয়েছে। ঠিক আছে, দেশের ভালো কিছু এখন আমাদের প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা মানুষই আমরা চাই যে দেশে শান্তি প্রতিষ্ঠিত করতে হলে একটা সঠিক নির্বাচিত সরকার দরকার। সরকার যদি চলে আসে, দেশে শান্তি অটোমেটিকলি চলে আসবে। এখন প্রশাসন যারা আছে, আগে আপনারা দেখবেন যে কারণেই হোক, ভালো কাজে হোক আর খারাপ কাজে হোক, প্রশাসনের লোক রাস্তায় বাড়ালে আধা ঘন্টা পর পর প্রশাসনের গাড়ি আমরা দেখতে পারতাম। তো স্বাভাবিকলি রোড ঘাটে চোর ডাকাত বাটপার এগুলো কম থাকতো। কিন্তু এখন কোনো সরকারের প্রেশার নাই, কোনো কিছু নাই, কেউ ধরাবান্ধা নাই, এ নেতা অমুক নেতা সমুক নেতা চোদ্দ গোষ্ঠী সব নেতা, যে কারণে প্রশাসন আর কারো দায়ভার করতেছে না, কারো বাইন্ডিংয়ে নাই, প্রশাসন বেরোচ্ছে না, ধান্দাবাজি যেখানে আছে শুধুমাত্র সেখানে বেরোচ্ছে আর অন্য কোথাও বেরোচ্ছে না।